কুড়িগ্রাম শহরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে শেখ মুজিবের বেশ কয়েকটি ম্যুরাল। কুড়িগ্রাম জেলা পরিষদ চত্বর, সদর উপজেলা পরিষদ চত্বর ও সদরের ত্রিমোহিনী বাজার এলাকায় জেলা শহরের প্রবেশদ্বারে স্থাপিত ছিল এসব ম্যুরাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নেতৃত্বে এসব স্থাপনায় ভাঙচুর চালানো হয়। আজ ৬ ফেব্রুয়ারি বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এসব ম্যুরালে হামলা চালানো হয়। এ সময় স্থানীয় উৎসুক জনতা ছাত্রদের সমর্থন দিতে দেখা যায়। বিক্ষুব্ধ ছাত্র জনতা হাতুড়ি ও এক্সকেভেটর মেশিন ব্যবহার করেন এসব মজবুত স্থাপনা গুঁড়িয়ে দিতে। ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরপরই এসব ম্যুরালে হামলা চালিয়েছিল উত্তেজিত ছাত্র জনতা। তারপর থেকে অনেকটাই ক্ষতবিক্ষত অবয়ব নিয়ে দাঁড়িয়েছিল ম্যুরালগুলো। ৫ ফেব্রুয়ারি রাতে আওয়ামী লীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বিবৃতি প্রচারের পর ঢাকাসহ সারা দেশে বঙ্গবন্ধুর ম্যুরাল গুঁড়িয়ে দেওয়া শুরু হয়। তার ধারাবাহিকতায় কুড়িগ্রামেও বঙ্গবন্ধুর ম্যুরালগুলোতে ভাঙচুর চালায় ছাত্র জনতা।